মন্দিরের পরিবেশটা বন্ধুরা খুবই সুন্দর, খুব শান্ত শিষ্ট নিরিবিলি, একদম শান্তির একটা জায়গা।
একাদশী দ্বাদশীতে না জানিয়ে আসলেও ভোগ প্রসাদ পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আবার আমি চলে এসেছি একটা মন্দিরে, এটা হচ্ছে মদন গোপাল মন্দির। এই মদন গোপাল মন্দিরে যে বিগ্রহটি রয়েছে, এই বিগ্রহটি কিন্তু অপূর্ব সুন্দর। এত বড় বিগ্রহ এর আগে আমি কিন্তু কোনো মন্দিরে দেখিনি। রাধাকৃষ্ণের যে বিগ্রহটা রয়েছে বেশ বড়। তো বন্ধুরা, এই বিগ্রহ তো তোমাদের দর্শন করাবই, এবং এই মন্দির কোথায় অবস্থিত, তোমরা কিভাবে আসবে এই মন্দিরে, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এবং এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বন্ধুরা, চলে এসেছি মদন গোপাল মন্দির। বহুকাল আগে এক অজ্ঞাতনামা বৈষ্ণব এই গ্রামের বাঁধানো একটি বটগাছের তলায় মদন গোপালের আরাধনা করতেন। উক্ত ভক্ত সাধক দেহত্যাগ করলে তার ভক্তগণ গ্রামে মদন গোপালের বিগ্রহ স্থাপন করেন। পরে কোনো এক সময় nodia র রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় মদন গোপালের এই দালান মন্দিরটি যে দেখছো, এই দালান মন্দিরটি নির্মিত হয়। মন্দিরটি উঁচু ভিত্তি বেদির উপর স্থাপিত। মন্দিরের গর্ভগৃহ, মন্দির সংলগ্ন দালানের মেঝে, মন্দিরের সিঁড়ি সমস্তটাই কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি। মন্দিরের গর্ভগৃহের সামনের যে দরজাটি, সেই দরজাটি কাঠের তৈরি। দরজার উপরে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর নকশা করা রয়েছে আর রয়েছে মূর্তি। তবে রঙের প্রলেপে আজ সেই সমস্ত নকশা, সেই সমস্ত মূর্তি অনেকটাই মলিন হয়ে গিয়েছে।
সম্প্রতি মন্দিরের সামনে একটি নাট মন্দির নির্মিত হয়েছে। নাট মন্দিরটিও কিন্তু বেশ বড়। নাট মন্দিরের যে মেঝে, সেই মেঝেটিও কিন্তু সুন্দর করে শ্বেত পাথর দিয়ে বাঁধানো। মহারাজা কৃষ্ণচন্দ্র মদন গোপালের সেবার জন্য 150 বিঘা দেবোত্তর জমি দান করেছিলেন। তবে সেই জমির খুব সামান্য অংশই এখন মন্দির কর্তৃপক্ষের হাতে আছে। মন্দির সংলগ্ন মন্দিরের মূল গর্ভগৃহের পাশেই রয়েছে একটি ঘর, যেখানে মদন গোপালের নিত্যকার ভোগ রন্ধন করা হয়। এই হচ্ছে সেই ভোগের ঘর। প্রতিদিন নিষ্ঠা ভরে মদন গোপালের ভোগ রন্ধন করেন এই ঠাকুমা।
হ্যাঁ, প্রত্যেকদিন ভোগ হয়।
কটা থেকে হয়?
5টার সময় একবার হয়, 8টার সময় একবার হয়, আর দুপুরবেলা 12টার সময় একবার হয়, আর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি হয় একবার।
আচ্ছা, এখানে কি ভোগ দেওয়া হয়? অন্নভোগ?
অন্নভোগ, দুপুরে অন্নভোগ হয়।
হুম।
ভোরবেলা 5টার সময় মাখন মিষ্টি মিষ্টি দেওয়া হয়, আর সকালে ফল মিষ্টি দেওয়া হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ঠাকুমা এখন মদন গোপালের ভোগ রন্ধনের জন্য সমস্ত জিনিস প্রস্তুত করছেন। বন্ধুরা, এই মন্দিরের আরেকজন সেবায়েতকে আমরা পেয়ে গেছি। ওনার কাছ থেকে এই মন্দির খোলার সময় আর এই মন্দির সম্পর্কে কিছু কথা আমরা জেনে নেব। আপনার নামটা একটু বলুন।
আমার নাম দীপঙ্কর ব্যানার্জি।
আপনি এই মন্দিরের পুরোহিত, তাই তো?
হ্যাঁ, আমি এই মন্দিরের সেবাই।
সেবায়েত।
হ্যাঁ,
আচ্ছা, মন্দির কখন কখন খোলা থাকে একটু বলুন।
মন্দির সকাল 5টার সময় মঙ্গল আরতি হয়, আবার 8টার সময় পুজো হয়, বাল্যভোগ হয়, আবার দুপুরবেলা মধ্যাহ্ন ভোগ হয় 12টা 12:30টায়, আবার 7টা 7:30টায় সন্ধ্যারতি হয়। সারাদিনই মন্দির খোলা থাকে, শুধু 1টার থেকে 4টে পর্যন্ত বন্ধ থাকে, আবার রাত 9টায় বন্ধ হয়, আবার ভোর 5টায় খোলে। এবার যখন মানুষ ভক্তবৃন্দ আসবে তখনই পুজো হবে, মানে পুজোটা নিবেদন করে দেওয়া হবে। কিন্তু মেন মেন পুজো হয় 5টা, সকাল 5টা, সকাল 8টা, দুপুর 12টা আর সন্ধ্যা 7:30।
আচ্ছা, এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে জন্মাষ্টমী হয়, দোলের খুব বড় করে উৎসব হয়, রাধাকৃষ্ণ দোল মন্দির আছে সামনে, দোল মন্দিরে নিয়ে যাওয়া হয়, প্রচুর ভক্ত সমাগম হয়। তারপর রাধা অষ্টমী হয়, ভাইফোঁটার বিশাল মেলা হয়, রাখি পূর্ণিমার অনুষ্ঠান হয়। আর এখানে অনুষ্ঠান লেগেই আছে, একাদশী দ্বাদশী, কেউ অন্নপ্রাশন দিচ্ছে, কেউ ভোগ দিচ্ছে, এরকম লেগেই আছে।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে ভক্তদের পাওয়ার?
হ্যাঁ, ভোগ প্রসাদের পাওয়ার আছে, তার জন্য আগে থাকতে বলতে হয়, আর আসলে কোনো রকম কিছু পাওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ ভোগ প্রসাদ বসে পেতে চায় বা বসে খেতে চায়, সেটা যোগাযোগের কোনো?
হ্যাঁ, আগে থাকতে বললে ওটা পেতে পারে। যোগাযোগ এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে দিতে হবে। এখানে ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ারকে ফোন করে দিলে ক্যাশিয়ার বলে দেবে।
আচ্ছা।
আর এসে সকালবেলা আসলেই এটা হবে। আর যে কোনো দিন যে কোনো অনুষ্ঠানে আসলেই একাদশী দ্বাদশীতে না জানিয়ে আসলেও ভোগ প্রসাদ পাওয়া যাবে।
আচ্ছা।
একাদশী তিথি বা দ্বাদশী তিথিতে না জানিয়ে আসলেও ভোগ প্রসাদ পাওয়া যাবে।
হুম হুম হুম। সেটা কটার মধ্যে?
1টার মধ্যে, দুপুর 1টার মধ্যে।
আচ্ছা,
আর এমনি সকালের প্রসাদ, তারপর 8টার সময় প্রসাদ, তারপর সন্ধ্যা আরতির প্রসাদ সব সময় পাওয়া যাবে, এর জন্য কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
ঠিক।
দেখো বন্ধুরা, এখানে ফলকে লেখা রয়েছে 1760 খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত শ্রী শ্রী মদন গোপাল মন্দির। তো চলো বন্ধুরা, এইবারে আমরা দর্শন করি গর্ভগৃহে থাকা মদনমোহনকে। গর্ভগৃহে কাঠের সিংহাসনের উপর দারুময় বংশীধারী মদন গোপাল ও দারুময়ী শ্রী রাধিকা বিরাজ করছেন। এছাড়াও রয়েছেন বলরাম, রেবতী ও জগন্নাথ দেব। nodia জেলার রাজা কৃষ্ণচন্দ্রের রাজ্যের মধ্যে মোট 12টি প্রসিদ্ধ কৃষ্ণ বিগ্রহ আছে। এই মন্দিরে মদন গোপাল ও বলরামের বিগ্রহ ওই 12টি বিগ্রহের দুইটি বিগ্রহ। কৃষ্ণনগর রাজবাড়িতে 12 দোল উৎসবের সময় ওই বিগ্রহগুলির সঙ্গে মদন গোপাল ও বলরামও কৃষ্ণনগর রাজবাড়িতে যান এবং এক মাস সেইখানে থাকেন। এক মাস পর পুনরায় এই মন্দিরে ফিরে আসেন। মন্দিরে নিত্য পূজা ছাড়াও ভাইফোঁটার দিন মদন গোপালের বিশেষ পূজা হয় এবং মন্দির প্রাঙ্গণে বিরাট মেলা বসে। শোনা যায় সেই মেলা নাকি প্রায় 400 বছরেরও বেশি প্রাচীন। এছাড়াও দোল ও জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ উৎসব পালন করা হয়। গ্রামে মন্দিরের একটু দূরেই একটি দোল মঞ্চ আছে। এই হচ্ছে সেই দোল মঞ্চ। মূল মন্দির থেকে পায়ে হেঁটে সময় লাগবে মাত্র 5 মিনিট। দোলের সময় মদন গোপালের বিগ্রহ এই দোলমঞ্চে রেখে দোল উৎসব পালন করা হয়। দোলমঞ্চটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত। দু সাইডে দেখো গৌরনিতাইয়ের দুটি মূর্তি রয়েছে আর সামনে লেখা রয়েছে দোল মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের দোলনায় বসে অপূর্ব সুন্দর একটি ছবি। আগে ভাইফোঁটার দিন মেয়েরা জাতি ধর্ম নির্বিশেষে মদন গোপালের উদ্দেশ্যে মন্দিরের দেওয়ালে ফোঁটা দিতেন, কিন্তু এখন সে রেওয়াজ অনেকটা কমে গেছে। দেবতাকে ভাই হিসেবে আরাধনা করা বা ভাইফোঁটা উপলক্ষে মেলা আর কোথাও কিন্তু দেখা যায় না। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, মদন গোপালের আশীর্বাদেই তাদের ফসল ভালো হয়। তাই সব ধর্মের গ্রামবাসীরা গাছের প্রথম ফল বা উৎপন্ন ফসল মদন গোপালকে প্রথমে নিবেদন করেন। মদন গোপাল প্রথমে একা ছিলেন।
কথিত আছে, মন্দিরের পূজারী এক রাতে স্বপ্নে দেখেন মদন গোপাল তাকে যেন বলছেন, বহুদিন বৃন্দাবন ছেড়ে এসেছি, রাধিকা বিরহে দিন কাটছে। যমুনা নদীতে একখণ্ড নিম কাঠ ভেসে আসছে, সেই কাঠে রাধিকা মূর্তি তৈরি করে আমার মন্দিরে প্রতিষ্ঠা কর। এই হচ্ছে সেই যমুনা নদী। এখন এই যমুনা নদী মজে গিয়েছে। একসময় এই মন্দিরের সামনে দিয়েই এই যমুনা নদী বয়ে যেত। কয়েকদিনের মধ্যে সত্যি সত্যি যমুনা নদীতে একখণ্ড নিম কাঠ ভেসে এলো। তখন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকাল। কৃষ্ণচন্দ্রের কানে সেই সংবাদ পৌঁছতেই তিনি শিল্পী ডেকে ওই কাঠ দিয়ে রাধিকার মূর্তি তৈরি করিয়ে মন্দিরে মদন গোপালের পাশে প্রতিষ্ঠা করলেন। Rajakrishnachandra দেবসেবার জন্য নদীর অপর পাড়ের একটি গ্রামকে দেবোত্তর করে দিলেন। ভোগের চাল আসত ওই গ্রাম থেকে। ওই গ্রাম থেকে ভোগের চাল আসত বলে ওই গ্রামের নাম হলো ভোগের পাড়া। এবং এই গ্রামে এসে মদন গোপাল প্রথমে রাধিকার বিরহে কাতর ছিলেন, সেই কারণে এই গ্রামের নাম হয় birohi. আগে মন্দিরের কাছে অন্যত্র বজরংবলী ও শিবের দুইটি পাথর ছিল, বর্তমানে সেই পাথর দুটি মন্দিরের সামনে এনে রাখা হয়েছে। এই হচ্ছে সেই দুটি পাথর। দেখো এখানে পুরো বোঝা যাচ্ছে বজরংবলীর মূর্তিটা, আর এই হচ্ছে শিবের পাথরটা। দেখো বন্ধুরা, মদন গোপালের মধ্যাহ্ন ভোগের সময় হয়ে গেছে, সেই প্রস্তুতি এখন চলছে। মদন গোপালকে ভোগ নিবেদনের পর শুরু হবে ভোগ আরতি। তো দেখো বন্ধুরা, মদন গোপালের ভোগ নিবেদন হয়ে গেছে, এইবারে শুরু হবে ভোগ আরতি। তো চলো আমরা দর্শন করে নিই এই অপূর্ব সুন্দর ভোগ আরতি।
ও তো আর ও না হলে তো আর বলবে না যে আমার। সুদীপ, হ্যাঁ, ও তো অর্জুন না হয়তো বলবে না আবার।
তো বন্ধুরা, আমরা অপূর্ব সুন্দর ভোগ আরতি দর্শন করলাম। মন্দিরের পরিবেশটা বন্ধুরা খুবই সুন্দর, খুব শান্ত শিষ্ট নিরিবিলি, একদম শান্তির একটা জায়গা। তো বন্ধুরা চলো এবারে তোমাদেরকে বলে দিই তোমরা এই মন্দিরে এসে কিভাবে পৌঁছবে। birohi মদনগোপাল মন্দিরে যেতে হলে শিয়ালদহ থেকে লালগোলা প্যাসেঞ্জার, রানাঘাট, শান্তিপুর, গেঁদে বা কৃষ্ণনগর লোকাল ট্রেনে উঠুন। নামুন madanpur স্টেশনে। madanpur স্টেশনের 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্ম, যেখানেই নামুন না কেন রেলগেটের পূর্ব দিকের রাস্তা ধরে একটু এগোলেই সামনেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এই যে এখানে টোটো স্ট্যান্ড, প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে টোটোয় উঠে বলতে হবে birohi মদনগোপাল মন্দির যাব। ভাড়া নেবে জনপ্রতি 15 টাকা করে, আর সময় লাগবে 10 মিনিট মতন। টোটো থেকে আপনাদেরকে নামাবে ঠিক এই জায়গাটায়। এখানে একটা দেখুন চায়ের দোকান আছে, আর এই যে একটা বট গাছ। এই জায়গায় নেমেই একদম রাস্তার ধারেই মন্দির। এই যে ফাঁকা যে মাঠের মতন জায়গাটা, এখান থেকে গেলেই ওই যে সোজা মন্দির দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, এই মদন গোপাল মন্দির তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।